নমস্কার, আমি অধ্যাপক অয়ন ব্যানার্জি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক ভারতবর্ষের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শতক, যে সময় ভারতবর্ষ শুধু মহাবীর এবং গৌতম বুদ্ধের আবির্ভাবের সময়ই নয়, ভারতবর্ষের দ্বিতীয় নগরায়নও হয়েছিল। এই সময় আমরা জানি যে এই সময় আমরা ষোড়শ মহাজনপদ বা ষোলোটা মহাজনপদের কথা আমরা পাই। তার মধ্যে নিয়মিত যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো। এবং এই ষোড়শ মহাজনপদ সম্পর্কে কেউ যদি জানতে চান, এ বিষয়ক আমার আরেকটি ভিডিও আছে, তারা দেখতে পারেন সেই ভিডিওটি। তো যাই হোক, যে বিষয়ে এই আলোচনাটা করছি যে ষোড়শ মহাজনপদের মধ্যে মগধ শেষ পর্যন্ত সবথেকে শক্তিশালী মহাজনপদে পরিণত হয় এবং মগধকে কেন্দ্র করেই ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সাম্রাজ্য গড়ে ওঠে। কেন কেন বাকি পনেরোটা যেটা পারলো না সেটা মগধ পারল, সেই নিয়েই আজকের আলোচনা, যে এর পেছনে কি কি কারণ দায়ী ছিল। The reasons behind the rise of Magadha. তো মগধের ক্ষেত্রে একটা বিষয় ছিল যে উচ্চাকাঙ্ক্ষী রাজা, মগধ একের পর এক উচ্চাকাঙ্ক্ষী এবং অত্যন্ত শক্তিশালী রাজা পেয়েছিল। বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য, এরম একের পর এক রাজারা মগধকে বিশাল সাম্রাজ্যে পরিণত হতে সাহায্য করেন। এরা সকলেই আশেপাশের বিভিন্ন মহাজনপদগুলি দখল করেন এবং মগধ শুধু দক্ষিণ বিহার থেকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এবং শুধু রাজা নয়, এই রাজাদের অধিকাংশ রাজাদের অত্যন্ত দক্ষ মন্ত্রীও ছিল, তাদেরও একটা বড় ভূমিকা ছিল এই মগধের বড় হয়ে ওঠার পেছনে, মগধের গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ার পিছনে। তো এই মন্ত্রীদের মধ্যে প্রথমেই বলতে হবে অজাতশত্রুর মন্ত্রী বর্ষাকারের কথা। এই বর্ষাকারকে এমনকি ম্যাকিয়াভেলির সঙ্গেও তুলনা করা হতো। তার পরবর্তীকালে মহাপদ্মনন্দের মন্ত্রী ভদ্রশাল, চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী সকলেই জানেন কৌটিল্য বা চাণক্য, এবং অশোকের মন্ত্রী রাধাগুপ্ত। এই প্রত্যেকজন মন্ত্রী তাদের অত্যন্ত তাদের যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দক্ষ ডিপ্লোম্যাট ছিলেন। তাদের ডিপ্লোম্যাসি মগধকে একটা বড় সাম্রাজ্যে পরিণত হতে সাহায্য করে।
এছাড়া মগধের ভৌগোলিক অবস্থানও মগধেরকে ছড়িয়ে পড়ার পেছনে, মগধকে একটি শক্তিশালী রাজ্যে পরিণত হওয়ার পেছনে দায়ী ছিল। মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ বা গিরিব্রজ, যা বর্তমানে বিহারের রাজগীর। এই রাজগৃহ বা গিরিব্রজ পাঁচটি পাহাড় দিয়ে ঘেরা ছিল, ফলে শত্রুরা সহজে মগধের রাজধানী আক্রমণ করতে পারত না। পাঁচটি পাহাড় দিয়ে ঘেরার ফলে মগধ একটা স্বাভাবিক সুবিধা পেত যে শত্রুরা একে সহজে জয় করতে পারবে না। মগধের পরবর্তীকালীন রাজধানী ছিল পাটলিপুত্র। এই পাটলিপুত্র আবার একদিকে গঙ্গা, অন্যদিকে সোন নদী দিয়ে ঘেরা, ফলে এখানেও দুটো বৃহদাকার নদী পেরিয়ে মগধকে আক্রমণ করা অত্যন্ত কঠিন ছিল। তো এইভাবেই মগধের রাজধানীর ভৌগোলিক অবস্থান মগধকে একটা তাকে ডিফেন্স করতে একটা অত্যন্ত সহায়তা করত। এরপর আসি মগধের প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যে। মগধ বর্তমানে যে জায়গায় অবস্থিত দক্ষিণ বিহার, এই দক্ষিণ বিহার বা ঝাড়খণ্ডের কথা যদি ভাবেন যে এখানে ভারতবর্ষের মূলত লৌহ খনিগুলি অবস্থিত। তো এই লৌহ খনিগুলির আবিষ্কারের ফলে একদিক থেকে যেমন এগুলো বিক্রি করে মগধ টাকা উপার্জন করত, তার সঙ্গে সঙ্গে এই লৌহ খনির লৌহ দিয়ে মগধ অস্ত্রশস্ত্র তৈরি করত। ফলে এই লৌহ খনিগুলি মগধকে অত্যন্ত সাহায্য করত যুদ্ধবিদ্যায় এবং রাজকোষকে শক্তিশালী করতে। এবং মগধে যে জঙ্গলের অবস্থান, তাও মগধের পাশে উড়িষ্যা এবং দক্ষিণ বিহার, ঝাড়খণ্ডের যে জঙ্গল, এই জঙ্গলগুলি থেকে প্রচুর কাঠ পাওয়া যেত। এই কাঠগুলি বিক্রয় করেও মগধ অত্যন্ত অর্থ উপার্জন করতো। এবং জানবেন রাজকোষ খুব ইম্পর্ট্যান্ট একটা রাজ্যে স্ট্যান্ডিং আর্মি গঠনের ক্ষেত্রে, একটা স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলার ক্ষেত্রে রাজকোষের ভূমিকা অপরিসীম। তো রাজকোষ শক্তিশালী হতো খনির দ্বারা, অত্যন্ত মূল্যবান যে জঙ্গল থেকে কাঠ পাওয়া যেত তার দ্বারা। আরেকটি হচ্ছে হাতির প্রাচুর্য। হাতি এই যেটা বললাম দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার জঙ্গলে প্রচুর পাওয়া যেত। এবং elephants used to play a crucial role in ancient ইন্ডিয়ার warfare before the invention of gun powder. মানে বারুদ যখন আসেনি, যখন বন্দুক এবং কামানের ব্যবহার ছিল না প্রাচীন ভারতবর্ষে, তখন এই হাতির একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কারণ জাস্ট ভেবে দেখুন যে যুদ্ধক্ষেত্রে ওরকম এক একটা সাত ফুট আট ফুট লম্বা দানব হাতি, তাকে দেখে শত্রুপক্ষে যুদ্ধ করা অত্যন্ত টাফ হতো। তো এই বড় বড় হাতি এবং প্রচুর হাতির বাহিনী, হস্তি বাহিনী বা এলিফ্যান্ট্রি কিন্তু প্রাচীন ভারতের রাজারা রাখতেন।
অনেকে মনে করেন যে আলেকজান্ডার যে ভারতবর্ষে পুরুকে হারালেন, গোটা মধ্য এশিয়া জয় করে ইউরোপ জয় করে তিনি ভারতবর্ষে এলেন, কিন্তু তার সেনাবাহিনী বিদ্রোহ করলো, তারা আর এগোতে চাইল না, আবার ফিরে গেল। তার পেছনে নাকি ধননন্দ, যিনি ততক্ষণ তখনকার ভারতবর্ষের সবথেকে শক্তিশালী রাজা ছিলেন, তার বিশাল হস্তি বাহিনী দায়ী ছিল। কারণ গ্রিকরা পূর্বে হাতি দেখেনি, যেটা তারা ভারতবর্ষে এসে পুরুষ সঙ্গে যুদ্ধে প্রথম তারা ফিল করলো, তারা দেখলো। তো অনেকে মনে করেন এই ধননন্দের বিশাল হস্তি বাহিনী তার সম্মুখীন না হয়ে আলেকজান্ডারের বাহিনী ফিরে যাওয়ার পেছনে একটা অন্যতম কারণ। তো এই হাতির প্রাচুর্য মগধকে অবশ্যই অন্যান্য মহাজনপদগুলির সঙ্গে যুদ্ধে একটা বিশাল সাহায্য করত। আর একটা যেটা মগধের সুবিধা ছিল সেটা হচ্ছে যে মগধের উর্বর মাটি, গঙ্গা, সোন প্রভৃতি বহু নদী এই অঞ্চল দিয়ে বয়ে যেত এবং তার যে উর্বর পলিমাটি ছিল তার ফলে প্রচুর চাষবাস হতো। এই চাষবাসের ফলে প্রচুর পরিমাণে ফসল হতো। যেহেতু প্রাচীন ভারতে, পরবর্তীকালে মধ্যযুগ এবং আধুনিক ভারতেও বটে, যে কৃষিকার্য, আধুনিক ভারত মানে আমি বর্তমান ভারত বলছি না, ব্রিটিশ ইন্ডিয়ার কথা বলছি, তো কৃষিকার্য হচ্ছে রাজার ট্যাক্স আদায়ের প্রধান মাধ্যম ছিল। তো যেহেতু মগধে প্রচুর পরিমাণে চাষবাস হতো, প্রচুর পরিমাণে ফসল ফলতো, তার ফলে প্রচুর পরিমাণে ট্যাক্সও আদায় হতো ফসলের রূপে, যার ফলে রাজকোষ শক্তিশালী হতো, যা রাজাকে একটি বড় শক্তিশালী শক্তিশালী স্থায়ী বাহিনী রাখতে সহায়তা করত। এছাড়া আরেকটি ক্ষেত্রে মগধ লাভবান হয়েছিল যে এখানে গঙ্গা নদীর অবস্থান। নদীগুলির অবস্থানের জন্য কি হয়েছিল, নদীগুলি যেরকম ব্রিটিশ ইন্ডিয়াতে রেলপথের একটা বড় ভূমিকা ছিল ভারতবর্ষের বাণিজ্যিক সম্প্রসারণের ক্ষেত্রে, একই রকমভাবে প্রাচীন ভারতের নদীপথগুলি বাণিজ্যিক সম্প্রসারণের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করত। এই যে গঙ্গা মগধের ওপর দিয়ে যেত, গঙ্গার ওপর দিয়ে মগধের একটা অধিকার ছিল, তার ফলে কি হতো, পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত অবধি এবং উত্তর পশ্চিম ভারত অবধি যে বাণিজ্যগুলো হতো গঙ্গার ওপর দিয়ে, মগধ তার ওপর একটা টোল বসাতো এবং প্রচুর অর্থ উপার্জন করত। এবং এই গঙ্গার দ্বারা মগধেরও খুব সুবিধে হতো বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে। তো এই গঙ্গার উপস্থিতি কিন্তু মগধের আর্থিক উন্নতিতে একটা বড় ভূমিকা পালন করে। সবকটি জিনিসই মগধকে উত্থানে এবং মগধকে কেন্দ্র করে নন্দবংশ এবং পরবর্তীকালে মৌর্য বংশের সময় ভারতবর্ষে যে প্রথম ঐতিহাসিক সাম্রাজ্য, হিস্টোরিক্যাল এম্পায়ার গড়ে ওঠে, তার কারণ। নমস্কার।